আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি এটি ব্যতিক্রমী ভিডিও, কারণ আজকে আমরা মূলত সাত কলেজের যে সেন্ট্রাল ইউনিভার্সিটি হতে যাচ্ছে সেই সেন্ট্রাল ইউনিভার্সিটির মডেল নিয়ে আলোচনা করব। অর্থাৎ সাত কলেজটা কিভাবে গঠিত হতে যাচ্ছে এবং সেন্ট্রাল ইউনিভার্সিটিতে মডেলটা কেমন থাকবে এবং কিভাবে এটা পরিচালিত হবে সব কিছু নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। পাশাপাশি সাত কলেজ নিয়ে সর্বশেষ যে প্রকাশিত আপডেট রয়েছে সেটাও তোমাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জানো সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হয়ে এখন সেন্ট্রাল ইউনিভার্সিটির অধীনে সাতটি কলেজের মাধ্যমে শিক্ষা কার্যক্রম পরিচালনা করবে। এবং তোমরা অনেকেই এই সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে প্রশ্ন করেছিলে, অনেকেই জিজ্ঞেস করেছিলে ভাইয়া এই সেন্ট্রাল ইউনিভার্সিটির কয়টি ফ্যাকাল্টি থাকবে, এখানে ল ফ্যাকাল্টি থাকবে কিনা বা কিভাবে পরিচালিত হবে, সেকেন্ড টাইমারদের সুযোগ দেওয়া হবে কিনা, আসন সংখ্যা কেমন থাকবে, নানা প্রশ্ন করেছ। বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি সেন্ট্রাল ইউনিভার্সিটি একটি হাইব্রিড বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে। মূলত ইউকে ডারহাম ইউনিভার্সিটি এবং ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুর এই দুটি বিশ্ববিদ্যালয়ের মডেল অনুসরণ করেই মূলত সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হতে যাচ্ছে। আর হাইব্রিড কথাটা এজন্য বললাম, এর যে শিক্ষা কার্যক্রম রয়েছে সেটা হাইব্রিড হবে। হাইব্রিড পদ্ধতি ইউরোপ, আমেরিকা, পৃথিবীর প্রায় সকল উন্নত দেশে এটা ফলো করা হচ্ছে, ইভেন বাংলাদেশেও ফলো করা হচ্ছে। এখানে এই হাইব্রিড পদ্ধতির মূল ব্যাপারটি হচ্ছে তোমার যে শিক্ষা কার্যক্রম রয়েছে অর্থাৎ ক্লাস সমূহ সিক্সটি পার্সেন্ট হবে ইন পার্সন, অর্থাৎ সরাসরি গিয়ে তোমাকে ক্লাস করতে হবে, আর ফোরটি পার্সেন্ট হবে অনলাইনে। এবং অনলাইনে হয়তো বা তোমাদের এক্সামও হতে পারে, অনলাইনে পরীক্ষা হতে পারে, প্রেজেন্টেশন হতে পারে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে ভাইয়া এখানে তো ষাটটি কলেজ রয়েছে, আগে যেমন প্রতিটি কলেজেই অনেকগুলো ফ্যাকাল্টি থাকতো, সায়েন্স, আর্টস, কমার্স বিভিন্ন ফ্যাকাল্টি থাকতো, এখানেও কি ঠিক তাই হবে? না, এখানে কিছুটা ভিন্নতা থাকবে। প্রশ্ন আসতে পারে ভাইয়া কেমন ভিন্নতা থাকবে? এখানে কলেজ অনুযায়ী ফ্যাকাল্টি বা স্কুলকে ভাগ করা হবে। এখানে স্কুল বলতে ফ্যাকাল্টিকেই বোঝানো হচ্ছে। তবে যে প্রস্তাবনাটি দেওয়া হয়েছে সে প্রস্তাবনা অনুযায়ী আপাতত চারটি স্কুল বা ফ্যাকাল্টি এখানে চালু হতে যাচ্ছে। তবে ইন ফিউচার হয়তো বা আরও ফ্যাকাল্টি বা আরও স্কুল এখানে চালু হতে পারে, তবে সেটা ভবিষ্যতের ব্যাপার। তবে আপাতত চারটি স্কুল থাকতে যাচ্ছে। প্রশ্ন আসতে পারে ভাই কি কি ফ্যাকাল্টি বা স্কুল থাকছে? প্রথমটি হচ্ছে school of science, school of arts and humanities, school of business, school of law. এই চারটি স্কুল মূলত এই চারটি স্কুল বা ফ্যাকাল্টি এখানে চালু হতে যাচ্ছে। তবে সব কলেজেই কিন্তু সব কিছু থাকবে না, কলেজ অনুযায়ী কিন্তু এখানে ভাগ হয়ে যেতে পারে এবং সেই অনুযায়ী কিন্তু একটি প্রস্তাবনা দেওয়া হচ্ছে। যেমন ঢাকা কলেজ, ইডেন কলেজ এবং বেগম বদরুন্নেসা কলেজ, এই যে তিনটি কলেজ রয়েছে এই তিনটি কলেজে মূলত সায়েন্স ফ্যাকাল্টি অর্থাৎ স্কুল অফ সায়েন্স দেওয়া হতে যাচ্ছে। ফ্যাকাল্টির অধীনে কিন্তু অনেক সাবজেক্ট থাকবে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, অর্থাৎ টিপিক্যাল যে সাবজেক্টগুলো ইউনিভার্সিটিতে পড়ানো হয় সেই সাবজেক্টগুলোই থাকবে। তবে এই তিনটি কলেজে স্পেসিফিকভাবে সায়েন্স ফ্যাকাল্টি বা স্কুল অফ সায়েন্সের সাবজেক্টগুলোই পড়ানো হবে। অন্যদিকে মিরপুর বাংলা কলেজ বা বাংলা কলেজে স্কুল অফ আর্টস বা হিউম্যানিটিসে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো পড়ানো হবে। পাশাপাশি তিতুমীর কলেজে স্কুল অফ বিজনেস ফ্যাকাল্টি যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিংয়ের মতো সাবজেক্টগুলো সেখানে পড়ানো হবে। এবং কবি নজরুল সরকারি কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ, এই দুটি কলেজে স্কুল অফ ল অর্থাৎ আইন বিষয়ে সাবজেক্টটি পড়ানো হবে। তবে যে প্রস্তাবনাটা দেওয়া হয়েছে এটা এখনও চূড়ান্ত হয়নি, চূড়ান্ত হলে ইনশাআল্লাহ তোমাদেরকে জানিয়ে দিব। তবে যে প্রস্তাবনাটি দেওয়া হয়েছে সেটা দেখে মন সেটা যতটুকু আপডেট এসেছে সেটা দেখে মনে হচ্ছে যে এই ইউনিভার্সিটি খুব ভালো একটি ইউনিভার্সিটি হতে যাচ্ছে এবং যে সেশন জট বলো বা লেখাপড়ার মান বলো সব থেকেই সব দিক থেকে এটা এগিয়ে যাবে, এটাই এক্সপার্টরা মনে করছেন। পাশাপাশি ফ্যাকাল্টি নিয়োগের ক্ষেত্রেও কিন্তু একটি মানদণ্ড সেখানে বিবেচনা করা হবে এবং যে এখানে পরিচালনা পর্ষদ রয়েছে সেটার ব্যাপারেও কিন্তু একটি কাঠামো এখানে দাঁড় করানো হতে যাচ্ছে। এই ছিল সেন্ট্রাল ইউনিভার্সিটির মডেল নিয়ে কথাবার্তা। অনেকেই প্রশ্ন করেছিল, ভাইয়া সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা চালু হতে যাচ্ছে সেখানে কি সেকেন্ড টাইমারদের সুযোগ দেওয়া হবে? বন্ধুরা, সর্বশেষ যে নিউজ আপডেটটি এসেছে সেই নিউজ আপডেট অনুযায়ী সামনে যে সাত কলেজের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে অবশ্যই সেকেন্ড টাইমারদেরকে সুযোগ দেওয়া হবে। তবে এর পরবর্তীতে অর্থাৎ যখন সেন্ট্রাল ইউনিভার্সিটির মাধ্যমে পুরোপুরি কার্যক্রম পরিচালনা হবে তখন সেকেন্ড টাইম থাকবে কিনা সে ব্যাপারে কিন্তু এখনও কোনো আপডেট দেওয়া হয়নি। অনেকেই প্রশ্ন করেছিল, ভাইয়া এবার যে ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটার কেমন প্যাটার্ন হবে? বন্ধুরা, গত শিক্ষাবর্ষগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে যখন সাত কলেজ ছিল যেই প্যাটার্নে পরীক্ষা হবে, যে প্যাটার্নে পরীক্ষা হয়েছিল ঠিক একই প্যাটার্নে এবার ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। অর্থাৎ এমসিকিউ পদ্ধতি হবে, আগে যে টপিকগুলো ছিল সেই টপিকগুলি থাকবে, সেই সিলেবাসই থাকবে। তবে গত শিক্ষাবর্ষে যেমন এই পুরো টেকনিক্যাল কাজগুলো, খাতা দেখা, অন্যান্য সব কিছু যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে, এবার সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় করবে না, এবার বুয়েট সহযোগিতা করবে সাত কলেজকে। অনেকেই প্রশ্ন করেছিল যে ভাইয়া এবার যারা ভর্তি পরীক্ষাটি দিতে যাচ্ছে তাদের সার্টিফিকেট কি ঢাকা বিশ্ববিদ্যালয় দিবে নাকি সেন্ট্রাল ইউনিভার্সিটি দিবে? তোমাদের সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকেই সার্টিফিকেট বা অন্য অন্য যে কার্যক্রম রয়েছে সেগুলো পরিচালনা হবে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু ইতিমধ্যে সেটা আলাদা হয়ে গেছে। আর সর্বশেষ যে আপডেটটি রয়েছে সাত কলেজের ব্যাপারে, একটি মিটিং হওয়ার কথা ছিল গত শনিবারে, তবে এই ব্যাপারে এখনো পর্যন্ত অর্থাৎ মিটিংয়ের ব্যাপারে কোনো আপডেট, কোনো ইনফরমেশন বলো, নিউজ বলো এখনও কোথাও প্রকাশিত হয়নি এই ভিডিও করা পর্যন্ত। যখনই আমি কোনো আপডেট পাবো ইনশাল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, সর্বশেষ যে নিউজ আপডেটটি প্রকাশিত হয়েছিল সেখানে তোমাদেরকে জানিয়েছিলাম সাত কলেজের ভর্তি পরীক্ষা বাইশ এবং তেইশ আগস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ বাইশ আগস্ট বিকেলে এবং তেইশ আগস্ট সকালে এই ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে কবে নাগাদ এর আবেদন কার্যক্রমটি শুরু হতে যাচ্ছে এ ব্যাপারে এখনও কোনো আপডেট আসেনি এই ভিডিও করা পর্যন্ত। ইনশাল্লাহ আপডেট পাওয়া মাত্র অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।